আজকে একটা শিরোনাম চমকে ওঠার মতো, সেটা হচ্ছে যে নির্বাচনে সব দলের যুক্ত হওয়ার আশা জাতিসংঘ প্রতিনিধির। আজকে গোয়েন লুইস খুব গুরুত্বপূর্ণ যিনি ভূমিকা রেখেছেন বিগত সময় পনেরো বছরে, যারা কূটনীতিক তাদের দায়িত্ব পালনটাও খুব কঠিন ছিল, কারণ যেভাবে শেখ হাসিনা এবং তার লোকজন একেবারে সরাসরি আক্রমণ করে বসতেন, সেই পিটার ডি হাস থেকে শুরু করে অনেকেই, কাউকে কাউকে তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য তারা বানিয়ে দিয়েছে। মানে নির্বাচনের পক্ষে কথা বললেই সে হচ্ছে জামাত বিএনপির দোসর, এরকম একটি ধারণা। সেই ধারণার প্রেক্ষিতে জাতিসংঘের কাজ করাটা আরো ডিফিকাল্ট ছিল, কারণ তারা গুম কমিশন জাতিসংঘের অধীনে তারা বারবার আসতে চেয়েছে, গুমের বিষয়গুলো তদন্ত করতে চেয়েছে, কিন্তু গভর্নমেন্ট দেয়নি, তৎকালীন গভর্নমেন্ট। এখানে এখন তার সাথে বৈঠক হয়েছে, বৈঠকের পর যে কথাটা যে জাতিসংঘ আগামী সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনকে সহায়তা করবে বলে জানিয়েছে তারা, এবং তারা আশা করে যে সব রাজনৈতিক দলকে নিয়ে এই নির্বাচনটি হবে। কিন্তু বাংলাদেশের বাস্তবতা হলো ভিন্ন। এখন আইন অনুযায়ী মানে দলেরও বিচার হবে, সেই বিচারটাও আজকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ইঙ্গিত দিয়েছেন যে আওয়ামী লীগের বিচার হবে, তদন্ত হবে। সেই দিকে যদি অগ্রসর হয় তাহলে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা পাবেন কিনা। যেমন আজকের একটা খবর যে সিরিয়ায় সেই বাশার আল আসাদ, আসাদের দলকে যুক্ত করতে দেওয়া হচ্ছে না। তো সিরিয়ার প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন। বাংলাদেশে যখন